toothbrush. এখন বিড়াল কুকুরের toothbrush এর ক্ষেত্রে যদি আমরা বলি, বিড়াল এবং কুকুরের toothbrush এ এই যে পঁচানব্বই গ্রাম, দুইটা ফিঙ্গার ব্রাশ থাকে, একটা toothbrush থাকে, হ্যান্ডেল বোথ সাইড, অর্থাৎ একটা হচ্ছে ছোট টাইপের, একটা বড় টাইপের। এগুলো হচ্ছে পঞ্চাশ গ্রামের থাকে। এগুলো খুবই হেলদি, অর্থাৎ বিড়ালের যদি প্রোবায়োটিক অর্থাৎ পানি কম খায় বা হচ্ছে ওদের মুখে ব্যাড স্মেল হয়, এই টাইপের যদি কোনো প্রবলেম থাকে সেগুলো সলিউশন করবে এগুলো cat ডগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম petshop থেকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিন্ন ধর্মী একটা প্রোডাক্ট দেখাবো। অনেকে যে প্রোডাক্টগুলো হচ্ছে হিউম্যানের সাথে রিলেটেড, এই টাইপের কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে বিড়াল বা কুকুরের animal এর হয়, অনেকে জানেনই না বা অনেকে কিভাবে ইউজ করে যে ইউজের সিস্টেমটা জানে না, হয় কিনা এটাই জানে না অ্যাকচুয়ালি। আজকে এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো দেখার জন্য আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর শুরুতেই বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোন বা কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সর্বোচ্চ আউটসাইড ঢাকা, তিন দিনের মধ্যে আপনার বাসায় বসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের সরাসরি আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেট ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায় আমাদের এক নম্বর আউটলেট। আমাদের দুই নম্বর আউটলেট যাত্রাবাড়ি শনিয়াকড়াতে, শনিয়াকড়া বাস স্ট্যান্ড বর্ণমালা স্কুলের সামনে, অর্থাৎ রোডের সামনেই একবারে Shokher Tola আশি টাকা আপনার ব্যানার লেখা দেখতে পারেন, বা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সরাসরি চলে আসতে পারবেন আমাদের শপে। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে ডাব্লিউ ডাব্লিউ ডট shokhertola আশি টাকা ডট কম, সেখান থেকেও দেখে শুনে আপনারা বুঝে অর্ডার করতে পারেন। আর শুরুতে বলেছিলাম যে ভিন্ন ধর্মী একটা প্রোডাক্ট দেখাবো যেটা সচরাচর সবাই পরিচিত না, ওই টাইপের একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে বিড়াল কুকুরের toothbrush. এখন বিড়াল কুকুরের toothbrush এর ক্ষেত্রে যদি আমরা বলি, বিড়াল এবং কুকুরের toothbrush, অনেকে বলতে পারে যে toothbrush হলে আমরা বিড়াল বা animal কে, সেক্ষেত্রে কুকুর বা বিড়ালকে কিভাবে কুলি করাবো, অর্থাৎ আমরা যেহেতু ব্রাশ করলে আমরা পানি দিয়ে সেটা কুলি করি, সে ওরা কিভাবে করবে। ওদের toothbrush বা যেগুলো টুথপেস্ট থাকে সেগুলো হচ্ছে এক ধরনের ফ্লেভার, এনজাইম থাকে, প্রোবায়োটিক থাকে, দেন হচ্ছে যে ক্যালসিয়াম থাকে, কিছু আছে ফ্লেভার থাকে, এটা হচ্ছে বিফ ফ্লেভার থাকে, মিন্ট ফ্লেভার থাকে, যেগুলো হচ্ছে যে কুলি করতে হয় না এবং বিড়ালের জন্য কুলি করতে হয় না, সেজন্য এগুলো একদম সাপ্লিমেন্ট হিসাবে এগুলোর জন্য ওদের দাঁত ক্লিন হবে, ওদের মুখ থেকে ব্যাড স্মেল হবে না। এছাড়া ওদের খাওয়ার রুচি বাড়ানোর ক্ষেত্রে এগুলা হেল্প করে কিছু কিছু ব্র্যান্ডের গুলা। এই যে আরেকটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে চাইনিজ ডেন্টাল কেয়ার, এটা হচ্ছে কুকুর বিড়াল বোধ সবাইকে ইউজ করা যাবে। এটা হচ্ছে এই যে পঁচানব্বই গ্রাম, দুইটা ফিঙ্গার ব্রাশ থাকে, একটা toothbrush থাকে, হ্যান্ডেল বোথ সাইড, অর্থাৎ একটা হচ্ছে ছোট টাইপের, একটা বড় টাইপের, অর্থাৎ কুকুর বা বিড়ালকে করানোর জন্য এগুলো প্র্যাকটিস করালে একটা বিড়াল বা কুকুরকে যদি আপনি প্র্যাকটিস করান বা মাঝে মাঝে করান, পরবর্তীতে আর আপনার কোনো কষ্ট হবে না, ও নিজেই এসে ধরা দিবে, মানে ওকে করানোর জন্য যেহেতু একটা একটা ফ্লেভার থাকে বা সুন্দর থাকে সাপ্লিমেন্ট টাইপের। এছাড়া আমাদের কাছে যে বিড়ালের জন্য একটা আছে, এটা নিতে পারেন, চিজ ফ্লেভার টাইপের, চিজ টাইপের, চিজ হয়তো অনেকে চেনেন, এটা নিতে পারেন। এটার মধ্যে তিনটা ব্রাশ থাকে, একটা হচ্ছে ছোট ব্রাশ থাকে, একটা মিডিয়াম, একটা লার্জ ব্রাশ থাকে, এগুলো নিতে পারেন। এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা। এবং কুকুরের জন্য রয়েছে আমাদের কাছে এই যে ডেন্টাল কেয়ার সেট, এগুলো নিতে পারেন। এটা হচ্ছে বিফ ফ্লেভার, বিফ ফ্লেভার, এটার ফিঙ্গার ব্রাশ দুইটা থাকে এবং একটা লং ব্রাশ থাকে বোথ সাইড, এটা নিতে পারেন ছয়শো টাকা এটা। এবং মিন্ট ফ্লেভার আমাদের কাছে আছে, এগুলো একশো গ্রাম করে, এটাও সিমিলার ব্রাশ সিস্টেম, এটা জাস্ট ফ্লেভার ভিন্ন, এটা নিতে পারেন ছয়শো টাকা। এছাড়াও আমাদের কাছে কিছু ক্যালসিয়াম টাইপের toothbrush আছে, ক্যালসিয়াম যেগুলো দাঁতের ক্ষয় রোধ করে, আরেকটা আছে প্রোবায়োটিক, দেন আছে হচ্ছে এনজাইম, এগুলা টাইপেরও আছে, এগুলো আছে। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে একটা করে ব্রাশ ফ্রি আছে, এগুলো নিতে পারেন পাঁচশো পঞ্চাশ করে। এগুলো হচ্ছে পঞ্চাশ গ্রামের থাকে, এগুলো খুবই হেলদি। অর্থাৎ বিড়ালের যদি প্রোবায়োটিক অর্থাৎ পানি কম খায় বা হচ্ছে ওদের মুখে ব্যাড স্মেল হয়, এই টাইপের যদি কোনো প্রবলেম থাকে সেগুলো সলিউশন করবে, এগুলো cat ডগ বোথ। এছাড়াও অনেক হচ্ছে যে বিড়াল কুকুরে ব্রাশ নষ্ট করে ফেলে, আমাদের কাছে ব্রাশের ইন্ডিভিজুয়াল সেটগুলো পাওয়া যায়। এছাড়াও কিছু এছাড়াও আরও কিছু ব্রাশের সেট পাওয়া যায় যেগুলো হচ্ছে সচরাচর আপনার সব জায়গায় পাবেন না। এই যে দুইটা ফিঙ্গার ব্রাশ, একটা হ্যান্ডেল ব্রাশ এবং একটা ফিঙ্গার ব্রাশ, দুইটা ফিঙ্গার ব্রাশ, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এই প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই প্রোডাক্টগুলো যদি আপনার প্রয়োজন হয়, যার যেটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে নক করে অর্ডার করতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।